নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আটা শীতের সবজি দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাই। আর এটা বানানোর জন্য দেখুন এখানে সবজি নিয়েছি বাঁধাকপি গ্রেট করা, মূলো নিয়েছি, বিম কুচি, টমেটো কুচি গ্রেট করা, গাজর, ক্যাপসিকাম কুচি নিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা। আর এবারে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা। আমার যতটা প্রয়োজন সেই হিসাবে আমি আটা নিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আর এবারে যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো সব দিয়ে দেবো একে একে। আর দিয়ে দিলাম এবারে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দিলে কালারটা ভালো আসবে, তার জন্য হলুদ গুঁড়ো দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব, আর একটু একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন মেশানো হয়ে গিয়েছে খুব সুন্দর। ব্যাটারটা আমি এইরকম রেখেছি। আর এই নাস্তাটা আমি তাওয়ার মধ্যে বানাবো, তার জন্য তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। আর তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে ব্যাটারটা এক ডাবু মতো দিয়ে দিলাম। আর আমি এখানে একটা তাড়ুনি নিয়েছি দেখুন, আর এই তাড়ুনির সাহায্যে আমি গোল করে নেব। আর কিছুক্ষণ ভেজে নিয়েছি এক সাইডে দেখুন, এবারে উল্টে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর একটা দেখুন বানানো হয়ে গেল। প্রত্যেকটা আমি একইভাবে বানিয়ে নেব। আর আবারও তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। আর এই রেসিপিটা খুব ঝটপট হয়ে যায় বন্ধুরা। এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন স্কুলে, কিংবা সকালে জলখাবারও বানাতে পারেন। এটা সস দিয়ে খাওয়া হয়ে যাবে, কিন আর আপনারা চাইলে তরকারি দিয়েও খেতে পারেন, আলুর দম দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সবগুলো আমি বানিয়ে নেব। আর দেখুন বানানোর পর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ততটাই ভালো হয়েছিল বন্ধুরা। এই গরম গরম খেলে এটার সঙ্গে আর কিছুই লাগবে না, এমনিই খাওয়া যাবে, এতটাই খেতে ভালো লাগে এটা। আর দেখুন একে একে সবগুলোই বানানো হয়ে গেলো। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।